নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। আর আগামীকাল থেকে তিরিশে জুনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। জুন মাসের মধ্যে গুরু এবং মঙ্গল গ্রহের কৃপায় সাফল্য আপনারা খুঁজে পাবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো একেবারেই পেতে চলেছেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলো আপনারা পূরণ করতে চলেছেন, কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। একদিকে মঙ্গল গ্রহের অবস্থান আপনার রাশির দ্বাদশ ঘরে, আর আরেকদিকে থাকছে গুরু গ্রহ বৃহস্পতি গ্রহের অবস্থান আপনার রাশির একাদশ ঘরে, অর্থাৎ লাভের ঘরে, আর মঙ্গলের অবস্থান আপনার খরচের ঘরে। সেক্ষেত্রে কিন্তু একদিকে সেনাপতি গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, আরেকদিকে গুরু গ্রহের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন, যার মাধ্যমে বিভিন্নভাবে যেমন আপনারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো থাকবে, তেমন কিন্তু আপনারা একাধিক চ্যালেঞ্জকে অতিক্রান্ত করে এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু এবার ফিরে খুঁজে পাবেন, যার মাধ্যমে নতুন নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন। বিশেষ করে উন্নতির জন্য যেমন পথগুলো তৈরি হবে, তেমন কিন্তু আপনি মানসিকতার বিভিন্ন পরিবর্তন পাবেন। কাজকর্মের ব্যাপারে যে কোনো উদ্বেগগুলোকে আপনারা দূর করার সুযোগগুলো পাবেন। অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে লাভ করার সুযোগগুলো থাকতে পারে, কারণ একাদশ ঘর লাভের ঘর, সেই জায়গায় বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর কিংবা অবস্থান আপনাকে লাভের ইঙ্গিত দেখাতে চলেছে। লাভ সম্পর্কিত যে কোনো জায়গায় কিন্তু আপনি পৌঁছতে পারবেন। আর আপনি এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যে সুযোগ সুবিধার দ্বারা প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ নটি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহ গুরুর রূপে কাজ করে থাকে এবং মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ নটি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহ সেনাপতিত্ব দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে, যার কারণে আপনারা বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। তবে কিছু ক্ষেত্রে যদি সাবধানতা অবলম্বন করতে পারেন, তাহলে মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থানের ক্ষেত্রেও কিন্তু আপনি অনেকাংশে লাভ পাবেন। আর বৃহস্পতির ক্ষেত্রে আপনি কিন্তু একেবারে লাভের সুযোগগুলোই একের পর এক পেতে থাকবেন, কারণ বৃহস্পতি আপনার শুভস্থানে অবস্থান করছে আপনার রাশির একাদশ ঘরে লাভের ঘরে, যার কারণে কর্মজীবনে যেমন উন্নতির সুযোগ আসবে, তেমন কিন্তু যে কোনো কাজকর্মে অপ্রত্যাশিত সুযোগ সুবিধা আসবে। টাকা পয়সার দিক থেকে আকস্মিক কিছু লাভের সুযোগ সুবিধা থাকতে পারে। তো বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু পরিবর্তন আসার যোগ রয়েছে। আপনি যদি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। মান সম্মান খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। তাই একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভটা পাবেন, কিংবা কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধানতার সঙ্গে চলতে পারলে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যেতে পারবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতিদেব লিখবেন আর জয় মঙ্গলদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ সঙ্গ দেবে আপনাকে, আর সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনারা জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো এই সময় ব্যাপক কিছু লাভের সুযোগ নিয়ে আসবে। বৃহস্পতির একাদশ ঘরে গোচরের কারণে কর্মজীবনে উন্নতি আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থান কিন্তু নতুন নতুন সুযোগ নিয়ে আসতে পারে। মঙ্গল এবং বৃহস্পতির যে প্রভাব আপনাকে কিন্তু অনেকাংশে প্রভাবিত করবে, যার কারণে আপনারা যে কোনো চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে নতুন সুযোগ পেতে পারেন। বিশেষ করে মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থান, বৃহস্পতির একাদশ ঘরে অবস্থান, আর সেই সকল কাজকর্মে কিন্তু উন্নতির রাস্তাগুলো তৈরি হবে। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। আপনি যে কাজকর্মে পিছিয়ে রয়েছিলেন এবার সেই সকল কাজকর্মে এগিয়ে যাওয়ার রাস্তাটা তৈরি হবে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, কর্মজীবনে কোনো হঠাৎ করে সমস্যা দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে কাজের প্রেশারগুলো আপনার উপর বাড়তে পারে, আপনি ক্লান্তি অনুভব করতে পারেন। তাই এইসব বিষয়ে খেয়ালটা রাখবেন, কাজকর্মের ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়। আপনি যত সমস্যার সমাধানের চেষ্টা করবেন, যত আপনি কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বটা সঠিকভাবে বজায় রাখবেন, দেখবেন আগামীকাল থেকে একেবারে একটি মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন পাবেন। কারণ মঙ্গলের যে অবস্থান, যত আপনি বাধা থেকে দূরে থাকবেন, যত আপনি মনটাকে শক্ত রাখবেন, তত আপনার কাজকর্মে প্রবল উন্নতি আসবে এবং আপনারা সঙ্গে সঙ্গে বৃহস্পতির দিক থেকেও প্রচুর সাপোর্ট পাবেন। যে সকল কর্মকর্তাদের সঙ্গে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে যদি সম্পর্ক খারাপ রয়েছিল, তাহলে আপনারা সেই সম্পর্কগুলোকে মজবুত করতে পারবেন। সম্পর্ক মজবুত হবে এবং ধীরে ধীরে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে একেবারে ভুলগুলো শুধরে নিন, যত আপনি ভুলগুলোকে শুধরে নিতে পারবেন, আগামীকাল থেকে একটি মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। আর আপনি জীবনে যত সৎ পথ অবলম্বন করবেন, সৎ মানসিকতা, সৎ চিন্তাধারা নিয়ে চলার চেষ্টা করবেন, দেখবেন বিপুল পরিমাণে লাভের সুযোগগুলো আপনারা খুঁজে পেয়ে যাবেন। বিশেষ করে এই সময় কর্মক্ষেত্রে উন্নতির সময় যদি আপনি সাবধানতার সঙ্গে প্রতিটি পদক্ষেপ নেন, তাহলে কর্মক্ষেত্রে উন্নতি আপনারা খুঁজে পাবেন। সামাজিকভাবে, রাজনৈতিকভাবে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরে মান সম্মান পাবেন। চারিদিকে আপনার সামাজিক মান সম্মান বাড়বে এবং আপনি আপনার দক্ষতাটাকে প্রদর্শন করার মতো সুযোগ সুবিধা পাবেন। কর্মজীবনে দ্রুত উন্নতি লাভ করতে কিন্তু আপনাকে সাপোর্ট দেবে গুরু গ্রহ অর্থাৎ বৃহস্পতি গ্রহ, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর আপনি অপ্রত্যাশিত পদোন্নতি করার সুযোগ পাবেন। যে কোনো জায়গায় পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির সুযোগগুলো পাবেন। গুরুজনদের কৃপা আশীর্বাদ এই সময় লাভ করতে পারবেন, কারণ বৃহস্পতির এই একাদশ ঘরে গোচর আপনাকে গুরুজনদের দিক থেকে কৃপা আশীর্বাদ প্রদান করবে। আর আপনার মানসিকতা অনেকটাই পরিবর্তন হবে, যার মাধ্যমে আপনি সুফলটা পাবেন। যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। তবে মঙ্গলের দিক থেকে যত আপনি সাবধান থাকবেন, দেখবেন সাফল্য পাবেন। কারণ মঙ্গল গ্রহ আপনাকে বেশ কিছু ক্ষেত্রে উন্নতির রাস্তাগুলো দেখাবে। আর আপনি যদি সেই উন্নতির রাস্তায় সঠিকভাবে এগিয়ে যেতে পারেন তাহলে সাফল্য আপনি খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। ব্যবসাপাতির দিক থেকে বিভিন্নভাবে লাভের রাস্তাগুলো তৈরি হবে। যারা কোনো ধরনের আর্থিক সমস্যার কারণে পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজকর্মের ক্ষেত্রে সঠিক চিন্তাধারা নিতে পারছিলেন না কিংবা কাজকর্মগুলোকে সঠিকভাবে শুরু করতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার আগামীকাল থেকে তিরিশে জুনের মধ্যে, একটি মাসের মধ্যে সমস্যার সমাধান ঘটবে। মঙ্গল এবং বৃহস্পতি সেনাপতি গ্রহ এবং গুরু গ্রহের কৃপা আপনাদেরকে সাফল্য দেবে। আপনি নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা থাকলে নিতে পারেন। বুদ্ধিমত্তার প্রখরতা আপনার ভেতরে দেখা যাবে। আপনি জ্ঞানের মাত্রা কিংবা জ্ঞানের প্রখরতা খুঁজে পাবেন, কারণ বৃহস্পতির যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে সাফল্য আপনাকে সঙ্গ দেবে। বৃহস্পতি আপনার রাশি তৃতীয় ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু তৃতীয় ঘর আত্মবিশ্বাসের ঘর, তৃতীয় ঘর যে কোনো ভয়কে দূর করার ঘর। তো গুরু গ্রহের সেই তৃতীয় ঘরে দৃষ্টি আপনার জন্য কিন্তু অনেকাংশে ভয়গুলোকে দূর করাবে, আপনার জন্য অনেকাংশে পরিবর্তনের সুযোগগুলো দেখাতে চলেছে। আর একাদশ ঘরে গোচরের প্রভাবে অর্থ সংক্রান্ত বিষয়ে প্রচুর লাভ হবে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থ লাভ হবে, কারণ আপনার রাশির একাদশ ঘর লাভের ঘর, লাভের জায়গাটাকে ইন্ডিকেট করে। তো সেই জায়গায় কিন্তু শুভ গ্রহের যে প্রভাব আপনাকে লাভ দেবে, আপনাকে বিভিন্ন মাধ্যম থেকে সাফল্য দেবে। যে অর্থ সমস্যা নিয়ে আপনি বসে রয়েছিলেন সেই অর্থ সমস্যাগুলো আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আর বিশেষ করে যে অভাবের কারণে আপনি কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা নিতে পারছিলেন না কিংবা কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনাগুলো নিতে পারছিলেন না, এবার কিন্তু সেই সমস্যাগুলো আপনাদের মিটবে। অপ্রত্যাশিত লাভের মাধ্যমে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যার সমাধান ঘটবে। তবে যত আপনি খরচপাতির দিকে নিয়ন্ত্রণ রাখবেন তত সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, তত আপনারা অগ্রগতিপূর্ণ ফলগুলো পাবেন। আর বিশেষ করে যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনায় গুরুত্ব রাখুন, পড়াশোনায় ব্যাপক উন্নতি আপনারা করতে পারবেন, কারণ বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনার রাশির পঞ্চম ঘরে, যার কারণে পঞ্চম ঘর পড়াশোনার ঘর, পঞ্চম ঘর জ্ঞানের ঘর। তো সেক্ষেত্রে বৃহস্পতির এই দৃষ্টির কারণে আপনারা পড়াশোনায় সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইলে করতে পারবেন। যারা technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন তারা সুযোগ সুবিধা পাবেন, কারণ বৃহস্পতি গ্রহ হচ্ছে পড়াশোনার কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, যার কারণে জ্ঞানের জায়গায় দৃষ্টি রাখছে, যার মানে আপনারা জ্ঞান সংক্রান্ত বিষয়ে প্রচুর উন্নতি করতে পারবেন। যারা পড়াশোনা শেষ করে কোনো কাজ বাজ, চাকরি বাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনারা যে কোনো ধরনের কাজ বাজ, চাকরি বাকরি সুযোগগুলো খুঁজে পাবেন। সন্তানের ঘর আপনার রাশির পঞ্চম ঘর, সেক্ষেত্রে সন্তান সুখ আপনারা খুঁজে পাবেন। সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান মিটবে। সন্তানদের বেপরোয়া আচরণ নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো এবার কিন্তু মিটতে চলেছে। আর এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে থাকবে। তো সেক্ষেত্রে বিবাহিত জীবনটাও আপনাদের অনুকূল হতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে আপনারা সামঞ্জস্যতা খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যায় ছিলেন, সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন, কারণ সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনের ঘর, সেক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যাগুলো মিটবে। মঙ্গলের প্রভাবও গুরুত্বপূর্ণ। মঙ্গল আপনার রাশি তৃতীয় ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে মঙ্গলের প্রভাব আপনার জন্য একেবারে মজবুত। আপনি রাজনৈতিক কেরিয়ারে দক্ষতা প্রদান করতে পারবেন, যে কোনো জায়গায় আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। তো মানসিকভাবে কিন্তু শক্তিশালী হতে চলেছেন আপনি। আগামীকাল থেকে একেবারে তিরিশে জুনের মধ্যে সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। সতেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে তিরিশে জুনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। গুরু এবং মঙ্গলের কৃপায় আপনারা লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব লিখবেন, জয় মঙ্গলদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে ভিডিও পাবেন।